ওর নিয়ে ভিডিও না বানাইলেও না আমার নির্যাতন হইতে হইতো। কেন জানেন? বলতো যে অন্য মাগি নিয়ে ভিডিও করবে, এইভাবে বলতো ডাইরেক্ট। ওর ভাষা তো জানেন, ও তো অন্য মাগি করে ভাল লাগে, ওদের নিয়ে ভিডিও করবি, আমার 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 নিয়ে ভিডিও করবি না, মানে এইভাবে বলতো। আমার একটা ক্লেম দিল কি, আমি যখন চলে গেলাম যে ওর না ছাড়া আমি নাকি ওর দিয়ে ভিডিও বানাইতাম। অনেকেই ওর ইন্টারভিউ নিছে কিনা, কিন্তু ও হাফ প্যান্ট পরে ডান্স করছে, আমি দেখছি
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা ছোট্ট একটা কথা বলে রাখো আমি, এই যেটা না না ওইটা বাদ দে, যেটা প্রয়োজন বর্তমানে। এখন ধরো তুমি শোনো, তুমি ধরো আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেলা, সুস্থ হওয়ার পরে তুমি যখন দেশে ফিরে আসবা, এখনো কিন্তু আইনগত ভাবে তুমি ওই লোকের, ওই মহিলার স্বামী।
নৌকাতে,
তাহলে আসলে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দর্শক মন্ডলী যারা রয়েছেন, ও যদি আল্লাহর রহমতে সুস্থ হয়ে বিদেশ থেকে ফিরে আসে, তাহলে কি ও আবার, আমরা আইনের বিষয়ে অনেক কিছু জানি না, ওই মহিলা কি ওকে নিয়ে আরো কোনো মামলা বা ওকে নিয়ে আবার সংসার করার কোনো আহ এটা কি অভিযোগ করতে পারবে বা অধিকার পাবে?
অভিযোগ থানা করতে পারবে।
আমার মনে হয় এটা আসলেই আমি জানি না, আপনারা এটা লিখবেন। আর এটা যদিও আইনে থাকে, আমার মনে হয় যে এটা ঠিক হবে না, কারণ ও সর্বোচ্চ যেটা একটা পুরুষের যে সর্বোচ্চ যেটা থাকে।
আমি সোজা সোজা বলি, ও যার সাথে ঘুমাবে ওর কাজ কিন্তু ঠিকই ও করতে পারবে, কারণ ওর দুইটা হাজবেন্ড আছে। এই জন্য কিন্তু আমাকে কিন্তু পুরুষ অঙ্গ কেটে দিচ্ছে, যেন আমি যেন সন্তান না নিতে পারি লাইফে, এই জন্য ভাই এইভাবে কথাটা বললাম। কারণ ওর ঘুমানোর মতো পুরুষ আছে, কারণ ও ওই টাইপেরই মেয়ে, ও হলো কি নষ্টা নারী। সমাজে যদি নষ্টা কোনো নারী থাকে তাহলে ও বাংলাদেশে এক নম্বর নষ্টা নারী। কারণ আপনারা তো নৌকা ডান্স গুলা দেখছেন, এইভাবে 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 হচ্ছে ফেজের এক্সপ্রেশন দেয় পুরুষদের সাথে ডান্স করছিল, আপনারা দেখছেন ভাই। তারপর আমাকে কিন্তু খারাপ বলবেন না।
আপনার কাছে আপনার কাছে বাচ্চা চেয়েছিল বা আপনি অস্বীকার করেছেন, সেজন্য হয়তো বা আগে
তারপর কেন আমি তিন ঘরে তিনটা কেন বাচ্চা দিব? দুই ঘরে দুইটা সন্তান আছে,
আপনার নাকি বাচ্চা নষ্ট করে ফেলেছেন,
তিন ঘরে তিনটা সন্তান। হ্যাঁ,
বাচ্চা নাকি নষ্ট করছেন ভিডিও।
তার বয়স হচ্ছে চল্লিশ বছর, বাচ্চা কিভাবে নষ্ট করে এটা কি আমি জানি না ও জানে? ও জানে না আমি জানি। আমাকে মানে ওর নিজে যদি নষ্ট করে থাকে তাহলে কি সেই অপবাদ আমাকে দিবে? আমি জানি কিভাবে নষ্ট করে বাচ্চা। আমি কি মাইরা ফেলাইছি ওরে? মাইরা জবি দিয়ে কি বাচ্চা নষ্ট করছি আমি? ওর দুই ঘরে দুই সন্তান আছে, আর আমার আমাকে ইউজ করতেছে। আপনারা বোঝেন না যে আমাকে কন্টেন্ট ক্রিয়েটিং এর জন্য ইউজ করতেছে। আমি ভালো ফ্রেম ধরতে পারি, আমি ভালো ভিডিও মেক করতে পারি, এই জন্য হচ্ছে আমাকে ইউজ করতেছে। আপনারা বোঝা উচিত আপনাদের।
আচ্ছা, শিখা সুস্থ হয়ে, তুমি সুস্থ হওয়ার পরে শিখা যদি তোমাকে আবার আহ মানে আইনগত ভাবে কোনো আহ প্যাচে ফেলে যদি আবার তোমাকে নিতে আসতে নিতে আসে, তখন কি করবা তুমি?
তখন আপনি যাবেন কি?
আমার আম্মু, আমার ফুপি, আমার নানি, খালা, আমার আত্মীয় স্বজন যত আছে মহিলারা সবাই মিলে আর পাড়াইতে পাড়াইতে মাইরা ফেলবে আমাকে বলছে। তিনটা বলতে হচ্ছে আমার হচ্ছে আগে যে বিয়েটা হয়েছিল ওইটা ছাড়াছাড়ি হয়ে গেছে পনেরো দিন পরে, এটা হচ্ছে দুই হাজার বিশ সালে। তারপরে হচ্ছে বাইশ সালে ওর সাথে এই ঘটনা, ঠিক আছে? যেহেতু সবাই ধরে নিছে যে ওর সাথে আমি নিজের ইচ্ছা বিয়ে করছি, আচ্ছা ঠিক আছে নিজের ইচ্ছাই বিয়ে করছি, নিজের ইচ্ছা যেহেতু বিয়ে করছি, ও সহ দুইটা, ওরা ছাড়ার জন্য মানে ওরে যে এই যে এক দেড় বছর পাকড়া পাকড়ি করে ওরে ওরে ছাড়তে পারি নাই। মানুষ বলছে যে তুই মানে আমার যার সাথে রিলেশন ছিল বলছে যে তুই মানে জনগণ জনগণ কিন্তু কমেন্ট করছে যে ওর সাথে আপনার যায় না, যায় না, আর ওর সাথে কিভাবে থাকে না, মানে দেখতেও ঘৃণা লাগে হ্যান ত্যান এইসব, আবার ওই যে মুখের বিচ্ছিরি ভাষা, আমাকে খারাপ বলে, আমি আমি ওইগুলো মানসিক টর্চারিং সহ্য করি। আর ও তো একদমই অশিক্ষিত, মানে কথাই বলতে পারে না ঠিক মতো, মানুষটা গালিগালাজ করে কথা বলে। যার কারণে হচ্ছে আমি ওর থেকে বাঁচার জন্য আমি একটা মেয়েকে বিয়ে করছি, ইকরা, ইকরা খান ওর নাম। ওই মেয়েটা হচ্ছে আমার সাথে পারফেক্টলি, ওর বয়স হচ্ছে সতেরো বছর। ওই মেয়েকে বিয়ে করার পর ও পুরাই জেলাস ফিল করে আমাকে এই অঘটনটা ঘটাইছে, বুঝছেন? আমাকে হচ্ছে কি আমার আমার লাইফ লিড করতে দেবে না, আমি এটা বলছি আগে।
আপনাকে ব্ল্যাকমেল করে রেখেছে আর কি বলা যায়।
জি, আমি চাইছিলাম যে মানুষ যাতে আমাকে ভালো বলে, আমি যেন ওইভাবে বাঁচতে পারি, এই জন্য আমি আমার বয়সী আমার সাথে ম্যাচুরিটি থাকে ওরকম একটা মেয়ের সাথে আমি বিয়ে করছিলাম। অনেকে দেখছে আমি ভিডিও ছাড়ছিলাম যে আমি আলহামদুলিল্লাহ বিয়ে কমপ্লিট করছি সহ, যে ও রাতে বাঁচার জন্য। তো সে সেই মেয়ের মার সাথে মিলে আমাকে চার মাস জেল কাটায়, তারপরে যে জেল থেকে বের করে আমাকে এই অবস্থা করে।
আচ্ছা।
আচ্ছা, এই যে তুমি যে লাস্টে বিয়ে করলা বলো, ইকরা, ইকরা কি তোমাকে দেখতে আসছিল হাসপাতালে? দুবার আসছিল। তো ইকরার এখন আহ, মানে ওর ইচ্ছা কি, তুমি ভালো হলে কি ইকরার সাথে সংসার করবা?
ওর নিজের ইচ্ছা আছে, ওর আম্মুর ইচ্ছা নাই যে আমার সাথে কি করে।
ও আচ্ছা।
আগে ইচ্ছা থাকলেও এখন আর ইচ্ছা নাই তার, কারণ আমি আমি নিজে স্বাভাবিক না, আমি তো ভালোবাসে বিয়ে করছিলাম আর এখনো ভালোবাসি।
আপনার ইচ্ছা আছে? আপনার।